শুধু যে বৈশাখী আসলেই পান্তা খেতে হবে ব্যাপারটা কি এমন? ব্যাপারটা অবশ্যই এমন না। গরমকাল আসলেই তো শুরু হয়ে যায় পান্তা খাওয়া। আর আমি তো পান্তা ভাত খেতে অনেক পছন্দ করি। আর আলু ভর্তা হলে পান্তা ভাতের সাথে আমার যেন আর কিছুই লাগে না। আর ইলিশ মাছ ভাজা হলে তো আর কোনো কথাই নেই। তো ছোটোবেলায় বৈশাখী হলেই তো আব্বুর সাথে মেলায় যেতাম, আর আম্মু এরকম গরম গরম ইলিশ মাছ ভাজা, আর নাইলে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে ইলিশ মাছ জাল দেওয়াটা খাওয়া হয় বেশি। জাল দেওয়া ইলিশ মাছের ঝোলটা দিয়ে পান্তা ভাত খেতে যে এতই বেশি মজা, আর আম্মুর মতো এরকম তো আমি জাল দিলে কোনো সময়ই হয় না। তো যাই হোক, এই তো বৈশাখী শুরু হয়ে গেছে। আর বৈশাখী উপলক্ষে এখন এই যে বাচ্চা কাচ্চার স্কুলের প্রোগ্রাম হয়, তো হচ্ছে বৈশাখের আগের দিন তো আমার ছেলে স্কুলে স্কুলে প্রোগ্রাম ছিল, তো ওকে নিয়ে স্কুলে চলে গেছি। তো স্কুলে ছোটোখাটো একটা মেলার মতো আয়োজন করছে যাতে বাচ্চারা দেখে আনন্দ পায়। তো আমার ছেলে তো এইটা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এখন তো হচ্ছে ঢাকায় সেরকম মেলাও হয় না, আর ওইখানে হচ্ছে বাচ্চাদের নিয়েও যাওয়া হয় না, যদিও হয় অনেক দূরে দূরে হয়, তো এত দূরে তো আর বাচ্চা নিয়ে যাওয়া সম্ভব না। তো ছেলেকে স্কুলে প্রোগ্রামটাতে নিয়ে আসলাম, এখানে এসেই তো ছেলে অনেক খুশি হয়ে গেছে। তো ওদের স্যার ম্যাডামরা ওদের জন্য খেলনা আয়োজন করছিল, তারপর নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ফুচকা, চটপটি, তো এই টাইপের অনেক কিছু আয়োজন করা হয়েছিল। আর এই যে স্যার এখানে ওদের সাথে অনেক বেশি মজা করতেছিল, বাচ্চারাও ওনাদের এগুলো দেখে অনেক বেশি মজা পাচ্ছিল। তো এখানে হচ্ছে মুরগি, মোয়া আরও অনেক কিছুই ছিল। তো এই যে বাসায় আসার পরেই এটা হচ্ছে পরের দিন সকালে, মানে হচ্ছে বৈশাখের দিন, একটু বাসায় ছোট্টখাটো আয়োজন করেছিলাম। আয়োজন বলতে বাসায় ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছটা তেমন বেশি বড় ছিল না, তো যেটাই ছিল সেটাই ভাবলাম যে ভেজে দিই। আর হচ্ছে আজকে একটু আয়োজন করে পান্তা ভাত খাওয়া, অন্যদিন তো নর্মালি আমি যতই রুটি খাই তারপরেও হচ্ছে মনে হয় কি গরমের দিনে একটু পান্তা ভাত খেলে শান্তি লাগে। তো গরম গরম আলু ভর্তা হবে, আর আলু ভর্তাটা করার জন্য আমি এদিকে কাঁচামরিচ আর পেঁয়াজ টেলে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে আলু ভর্তাটা হবে। আর চ্যাপা শুটকি ভর্তা ছাড়া কেন জানি পান্তা ভাতটা জমেই না। তো হচ্ছে এখানে এই যে আমি চ্যাপা শুটকি টেলে নিচ্ছিলাম, সাথে রসুন আর অনেকগুলো শুকনো ঝাল দিয়ে হচ্ছে ভর্তাটা বানাবো। আর এক পাশে হচ্ছে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো এদিকে শিলপাটাতে কিন্তু আমি শুটকি মাছের ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। আর জামাইকে তো দায়িত্ব দিয়ে দিয়েছি যে ওর আলু ভর্তাটা মাখানোটা অনেক মজা হয়, তো আলু ভর্তা মাখিয়ে আমাকে খাওয়ানোর জন্য। তো এদিকে শুটকি ভর্তা রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে নাফির বাবা আলু ভর্তাটাও রেডি করে ফেলছে, আর আমার ইলিশ মাছ ভাজাও রেডি। তো খাবারের ভিডিও দেখলে কিন্তু মনে হয় যে পাঁচ মিনিটে মনে হয় সবগুলো খাবার রান্না করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। কিন্তু ভাই আমার এই ভর্তা ভাত করতেও পুরো এক দেড় ঘন্টা সময় লেগে গেছে। আর চাপা শুটকি ভর্তা যেহেতু পাটাই করছি, তো এটা করতে কিন্তু অনেক সময় লাগে। আর এত লোভনীয় লাগতেছে, আমার ভিডিও এডিট করতে যে আমার নিজেরই এখন আবার ক্ষুধা পেয়ে গেছে। ভর্তা আর মাছ ভাজা রেডি হওয়ার পর আমি তাড়াতাড়ি সবার জন্য খাবার বেড়ে নিচ্ছিলাম। এই যে আগের দিন রাত্রে ভাতে হচ্ছে পানি দিয়ে রাখছিলাম, তো সবার জন্য পান্তা রেডি করতেছিলাম।
তো পান্তা ভাতে হচ্ছে পেঁয়াজ আর মরিচ ছাড়া তো চলবেই না। আমি হচ্ছে পেঁয়াজ আর মরিচও দিয়ে দিলাম, সাথে মাছ ভাজি, আলু ভর্তা, তারপর চেপা শুটকি ভর্তা। তো নাফির বাবাকে অন্যদিন সকালে আমি ভাত না খাওয়াতে পারলেও আজকে সেই মাছ ভাজা আর গরম গরম ভর্তা লোভে কিন্তু সে অনেকগুলো পান্তা ভাত খাইছে আর বলতেছে যে অনেক বেশি মজা হয়েছে। তো পরিবারের সবাই মিলে এই যে পান্তা ভাত খেয়ে নিলাম। আর আসলে আজকের খাবারটা অনেক বেশি মজা লাগতেছিল, অনেক তৃপ্তি করে খেয়েছি আর অনেক বেশি ভালো লাগতেছিল। আর সবচেয়ে মজার কথা হলো আমার ছেলে কিন্তু এই প্রথমবারের মতো পান্তা ভাত ট্রাই করছে, ওর কাছে নাকি অনেক মজা লাগছে। তো কেমন লাগছে আব্বু তোমার কাছে?
মাছ ভাজা তো অনেক মজা লেগেছে।
ও মাছ ভাজার জন্য তুমি খাইছো?
হ্যাঁ।
মাছ ভাজার জন্য খাইছো?
হুম।